নমস্কার। উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে কৃত্রিম খাবার নয়, মাতৃস্তন্যই শিশুর একমাত্র খাদ্য, এই সম্পর্কে আলোচনা করব। কৃত্রিম খাবার নয়, মাতৃস্তন্যই শিশুর একমাত্র খাদ্য এবং এই খাদ্যের উপর নির্ভর করে তাহার স্বাস্থ্য। অতএব যতদিন সে স্তন্যপায়ী থাকে ততদিন জননীকে সতর্ক থাকা উচিত তাহার আহার বিহার সম্বন্ধে, কারণ তাহার আহার বিহারে ব্যতিক্রম স্তনের মধ্য দিয়ে শিশুর স্বাস্থ্যহানি ঘটায়। ফলে তাহাদের সর্দি কাশি, মুখে ঘা, উদরাময়, কোষ্ঠকাঠিন্য, অনিদ্রা প্রভৃতি দেখা দিতে পারে। শুধু তাই নয়, শিশুরা অত্যন্ত অনুকরণ প্রিয় এবং তাদের কোমল মনে অল্পতেই রেখাপাত করে। এই জন্য জননীদের সর্বদা সতর্ক থাকা উচিত তাহাদের প্রত্যেক বাক্যে এবং কর্মে। সভ্য জগতের সকল দেশে এবং সকল শাস্ত্রে জননীকে স্বর্গাদপি গরীয়সী বলে, স্বর্গাদপি গরীয়সী বলা হয়েছে। তাহার কারণ শুধু এই নয় যে তিনি গর্ভধারণ করিয়া কত কষ্টে তাহাকে ভূমিষ্ঠ করিয়াছেন, কারণ শিশুর স্বাস্থ্য এবং শিক্ষার ভিত্তি স্থাপন করিবার দায়িত্ব সম্পূর্ণ ন্যস্ত থাকে জননীর উপর। এই জন্য শিশু যতদিন স্তন্যপায়ী থাকে, অর্থাৎ তাহার দাঁত না ওঠা পর্যন্ত জননীর আহার বিহারে সংযম একান্ত বাঞ্ছনীয়। গর্ভাবস্থায় পুষ্টিকর খাদ্য এবং চিকিৎসার অভাবে প্রসূতির প্রায় দুগ্ধের অভাব বা পুষ্টিকারিতার অভাব পরিলক্ষিত হয় এবং তাহা পূরণ করিবার জন্য নানাবিধ কৃত্রিম খাদ্যের ব্যবস্থা করা হয়। কিন্তু ইহা এত ক্ষতিকর যে চিকিৎসক মাত্রেই তা মুক্ত কণ্ঠে স্বীকার করিয়া থাকেন।
অতএব মাতৃস্তন্যের অভাব বা পুষ্টিকারিতা সম্বন্ধে সন্দেহ হইলে হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। কারণ হোমিওপ্যাথিতে এমন কতগুলি প্রতিকার রয়েছে যা স্তনে দুগ্ধের সঞ্চার ঘটায়। যতদিন না স্তনে দুগ্ধের সঞ্চার ঘটে বা তাহার উৎকর্ষ সাধিত হয়, ততদিন কোনরূপ কৃত্রিম খাদ্যের উপর নির্ভর না করিয়া বরং বিশুদ্ধ গোদুগ্ধের ব্যবস্থা বাঞ্ছনীয়। অবশ্য গোদুগ্ধ সহ্য করা শিশুর পক্ষে সম্ভব নয়। সেই জন্য যতখানি দুধ ততখানি জল একত্র করিয়া তাহার সহিত সামান্য মিশ্রি মিশাইয়া খাওয়ানো বিধেয়। শিশু যদি তাহাও সহ্য করিতে না পারে, তবে দুগ্ধ ফুটিবার সময় 2-4 ফোঁটা লেবুর রস দিয়া ছানা কাটাইয়া ছানার জল ও ছানা উত্তম রূপে মারিয়া ঘোলের মতো করিয়া শিশুকে খাওয়ানো যায়। শিশুকে ঠান্ডা এবং অধিক পরিমাণে জোর করিয়া খাওয়ানো অন্যায়। আজকাল অনেকে ফিডিং বোতল বা মাইফোস ব্যবহার করেন, কিন্তু ইহা খুব বিপজ্জনক ব্যাপার। তাই সাবধান, শিশুর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। আমি ডাক্তার দিবাকর দাস 1988 সাল থেকে হোমিওপ্যাথিক চিকিৎসা পেশায় নিয়োজিত এবং উর্মি হোমিও হলের স্বত্বাধিকারী। দেশ বিদেশ থেকে রুগীরা অনলাইনের মাধ্যমে অটিজম সহ যৌন, মানসিক, জটিল ও পুরাতন রোগের চিকিৎসার জন্য পরামর্শ নিয়ে থাকেন। যোগাযোগের ঠিকানা: উর্মি হোমিও হল, ফৈল্লাতলী বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। যদি এই ভিডিওটি হোমিওপ্যাথিক চিকিৎসায় আপনাদের বিভিন্ন রোগ সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস করুন। ধন্যবাদ।